কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় আঠারোশো আটত্রিশ সালের সতেরোই এপ্রিল হুগলি জেলার গুলিটা রাজবল্লভ ভাট গ্রামে জন্মগ্রহণ করেন। এই হুগলি জেলা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের একটি জেলা। কবির উল্লেখযোগ্য রচনা হচ্ছে মহাকাব্য বৃত্র সংহার। এই বৃত্র সংহারটি কবি হেমচন্দ্রের একটি মহাকাব্য। তারপর রয়েছে কবির কিছু কাব্যগ্রন্থ চিন্তা তরঙ্গিনী, বীরবাহু, আশা কানন, ছায়াময়ী। এগুলো কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। জীবন সঙ্গীত কবিতার মূল ভাবটা হচ্ছে কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় মানব জীবনের প্রকৃত অর্থ ও উদ্দেশ্য সম্পর্কে আমাদের জ্ঞান দান করেছেন। অর্থাৎ আমরা যে মানুষ হিসেবে এসেছি, এই সংসারে জন্ম নিয়েছি, আমাদের এই আসার উদ্দেশ্য এবং অর্থ, লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আমাদেরকে জ্ঞান দিয়েছেন। আমাদের জীবনের নানা স্বপ্ন, প্রেম ভালোবাসা, পরিবার গঠন, সংসারের নানা যন্ত্রণায় কাতরতা, হতাশা নিরাশায় ভোগা, জীবন বিমুখ হয়ে ওঠা থেকে পরিত্রাণের জন্য মহাজ্ঞানীদের পদাঙ্ক অনুসরণ করে আপন কর্তব্য যথাযথ পালন করে জীবন সার্থক করে গড়ে তুলতে উদ্বুদ্ধ করেছেন। বলো না কাতর স্বরে, বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন। এই পৃথিবীতে জন্মটা যেন বৃথা, এই জন্মের কোনো অর্থ নেই, এই জীবনটা নিশার স্বপন, অর্থাৎ রাতের স্বপ্নের মতো। এরকম বলে হতাশাগ্রস্ত হয়ে কাতর স্বরে যেন আমরা এ ধরনের কথাবার্তা না বলি। দারা পুত্র পরিবার কে তুমি কার কে তোমার। দারা মানে স্ত্রী, স্ত্রী পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলে জীব করোনা ক্রন্দন। স্ত্রী পুত্র পরিবার কেউ কারো নয়, এ ধরনের কথা বলে আমরা যেন ক্রন্দন না করি। মানব জনম সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। মানুষের জীবনটা একটাই, তাও আবার আমরা মানুষ রূপে জন্ম নিয়েছি, এরকম জীবন কিন্তু আমরা আর পাব না। তাই এই পৃথিবীর বা এই সংসারের চাকচিক্যময় দৃশ্যে আমরা যেমন আমরা যেন হারিয়ে না যাই, আমাদের মনকে যেন হারিয়ে না ফেলি।
কর যত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়, ওহে জীব করো আকিঞ্চন। নিজের জীবনটাকে যত্ন করো, জয়টা অবশ্যই আসবে। জীবাত্মা অর্থাৎ মানুষের জীবন অনিত্য অর্থাৎ স্থায়ী নয়। আকিঞ্চন মানে আকাঙ্ক্ষা করা। ওহে জীব করো আকিঞ্চন, তোমার জীবনটাকে সাজানোর জন্য নিজের মধ্যে আকাঙ্ক্ষার সৃষ্টি করো। করোনা সুখের আশ, পরনা দুঃখের ফাঁস। জীবনের উদ্দেশ্য তা নয় এই সংসারে অধিক সুখের আশা করে গলায় দুঃখের ফাঁস পরো না। আমাদের জীবনের উদ্দেশ্যটা কিন্তু তা নয়। সংসারে সংসারী সাজো, কর নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। এই সংসারে সংসারী সাজো, সংসারের মধ্যে নিজেকে উপস্থাপন করো, সংসারের সাথে নিজেকে মানিয়ে নাও, নিজের যে প্রয়োজনীয় বা কর্তব্য রয়েছে সেই কাজটা তুমি করো, যাতে এই ভব ভবের বা এই সংসার বা এই পৃথিবীর যাতে উন্নতি হয়। দিন যায় ক্ষণ যায়, সময় কাহারও নয়, বেগে ধায় নাহি রহে স্থির। এই পৃথিবীটা যেমন ক্ষণস্থায়ী, তেমনি এই পৃথিবীর সময়টাও ক্ষণস্থায়ী। প্রতিটা মুহূর্ত যায়, প্রতিটা দিন যায়, সময়টা কারো জন্যই অপেক্ষা করে না। বেগে ধায় মানে তীব্র বেগে ছুটে চলে, নাহি রহে স্থির। সময়টা কখনোই স্থির থাকে না, আমাদের জীবনটাও স্থির নয়। সহায় সম্পদ বলো সকলই ঘুচায় কাল, আয়ু যেন শৈবালের নীর। আমাদের সহায় সম্পদ যাই থাকুক, একসময় সবই শেষ হয়ে যায়। কাল বা সময় সব কিছুকেই শেষ করে ফেলে, ঘুচিয়ে ফেলে। আয়ু যেন শৈবালের নীর, আমাদের আয়ুটা হচ্ছে অস্থায়ী। শৈবালের নীর, পানির মধ্যে যে শৈবাল থাকে, এই শৈবাল যেমন যে কোনো সময় পানির মধ্যে ঝরে পড়তে পারে, তেমনি আমাদের আয়ুটাও যে কোনো মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। সংসার সমরাঙ্গনে যুদ্ধ করো দৃঢ়পণে, ভয়ে ভীত হইও না মানব। সংসার সমরাঙ্গন, সমরাঙ্গন মানে যুদ্ধক্ষেত্র। এই সংসার বা এই পৃথিবীটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। এই এই সংসার বা পৃথিবীতে টিকে থাকতে হলে কষ্ট করতে হবে, যুদ্ধ করতে হবে। এই যুদ্ধটা কিন্তু ঢাল তলোয়ার দিয়ে নয়, বরং তোমার কাজ দিয়ে সমস্ত প্রতিকূলকে পেরিয়ে যেতে হবে। দৃঢ়পণে যুদ্ধ করো, অর্থাৎ এই সংসারে নিজের কর্তব্যের প্রতি নিরবিচ্ছিন্নভাবে দৃঢ়ভাবে ছুটে চলো।
কোনো ভয়ে ভীত হইও না। করো যুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ। বীর্যবান মানে শক্তিশালী, বীর পুরুষ বোঝানো হয়েছে। তোমরা মানুষের আসলে বীর পুরুষ, শক্তিমান। প্রাণ যায় যাক, মহিমাই জগতে দুর্লভ। দুর্লভ মানে যা সহজে পাওয়া যায় না, মহিমা মানে সম্মান, মর্যাদা। এই সম্মান মর্যাদাটা জগতে দুর্লভ, এটা সহজে পাওয়া যায় না। এই সম্মান অর্জন করতে যদি আমাদের প্রাণও দিতে হয় তাহলে সেটাই চলে যাক, প্রাণের চাইতে মান বড়। মনোহর মূর্তি হেরে ওহে জীব অন্ধকারে, ভবিষ্যতে করোনা নির্ভর। মনোহর, মন প্রাণ কেড়ে নেওয়ার মতো এই পৃথিবীর চাকচিক্য। ওহে জীব অন্ধকারে, এই চাকচিক্যের মধ্যে এক ধরনের অন্ধকার থাকে, এই অন্ধকারে হারিয়ে যেও না। ভবিষ্যতে করোনা নির্ভর। এই ভবিষ্যতের জন্য আমাদের বর্তমানটাকে জন্য আমরা হারিয়ে না ফেলি। আমাদের অনেকেই রয়েছে যে আমরা বর্তমানটা না পেয়ে ভবিষ্যৎ চিন্তা নিয়ে বিভোর থাকি, আর এই ভবিষ্যতের চিন্তা করতে করতে আমাদের বর্তমানটাও নষ্ট হয়ে যায়। বর্তমানটা যদি না থাকে তাহলে ভবিষ্যতের জন্য আমরা কিছুই করতে পারবো না। অতীত সুখের দিনে পুনঃ আর ডেকে এনে চিন্তা করে হইও না কাতর। অতীতে কেমন দিন ছিল, আগে কি সুন্দর দিন কাটাইতাম, এরকম চিন্তা করে সেই অতীতটাকে আবার পুনরায় ডেকে এনে চিন্তা করে কাতর হইও না। যা চলে গেছে চলেই গেছে। আমাদের উচিত হচ্ছে বর্তমান নিয়ে ভাবা, অতীত বা ভবিষ্যৎ নিয়ে নয়। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। মহাজ্ঞানী বা মহান যে মানুষজন যারা বিগত হয়েছেন, যেই পথে তারা চলে গেছেন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। প্রাতঃস্মরণীয় মানে, প্রাত মানে সকাল, স্মরণীয় মানে সকালে স্মরণ করা হয় যাদের। আমাদের আগে যারা মহান গুণী মানুষরা ছিলেন, তারা যেই পথে গমন করেছেন সেই কারণে আমরা তাদেরকে স্মরণ করি, শ্রদ্ধা করে স্মরণ করি। সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। মহান মানুষরা যে পথে গেছেন আমরাও সেই পথে চলব। স্বীয় কীর্তি ধ্বজা ধরে, ধ্বজা মানে পতাকা, আমাদের নিজ কাজের যে পতাকা, সেই পতাকাটা ধরে আমরাও মানুষের কাছে বরণীয় বা সম্মানিত হব।
সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে আমরাও হব হে অমর। সমর মানে যুদ্ধ, সাগর তীর যুদ্ধের সাগর। এই সংসারটা একটা যুদ্ধের সাগরের মতো। সাগরের তীরে আমরা যখন হাঁটি তখন আমাদের পদাঙ্ক বা পায়ের চিহ্ন অঙ্কিত হয়। তেমনি এই সংসারের যে সমরাঙ্গন, সেখানে আমরা হেঁটে এমনভাবে হাঁটব যাতে আমাদের পদাঙ্কটা রয়ে যায়। আমাদের সেই পদাঙ্ক অনুসরণ করে যাতে পরবর্তী প্রজন্মের কাছে আমরা যেন অমর হই বা সম্মানিত হই। সেই চিহ্ন লক্ষ্য করে অন্য কোনো জন পরে যশোধারে আসিবে সত্বর। আমরা যে চিহ্নটা রেখে যাব, আমরা যে ভালো কাজের যে রাস্তাটা তাদের জন্য খুলে যাব, আমাদের পরবর্তী যে প্রজন্ম তারাও সেই পথেই খুব তাড়াতাড়ি আসবে। অর্থাৎ আমরা যে পথ তাদের জন্য রেখে যাব সেই পথে চলে তারাও সম্মানিত হবে। করোনা মানবগণ বৃথা ক্ষয় এ জীবন, সংসার সমরাঙ্গন মাঝে। কবি বলছেন, হে মানবগণ, তোমাদের জীবনটাকে বৃথা ক্ষয় করো না। এই পৃথিবীটা বা এই সংসারটা সমরাঙ্গন, যুদ্ধক্ষেত্র। এই সংসার সমরাঙ্গনে তোমাদের জীবনটাকে বৃথা নষ্ট করো না। সংকল্প করেছ যাহা, সাধন করো তাহা, রত হয়ে নিজ নিজ কাজে। যা তুমি সংকল্প করেছ সেই সংকল্প অনুযায়ী তুমি সেই কাজটা সাধন করো। রত হয়ে নিজ নিজ কাজে, তোমাদের যে যার কাজে নিয়োজিত রয়েছ, যার যে কর্তব্য দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বটা সংকল্প অনুযায়ী সাধন করো। তাহলেই আমাদের জীবনটা সার্থক হবে। এই সংসারে আমাদের যে জন্ম হয়েছে সেই জন্মটা আমাদের সার্থক হবে।